আজ কান্দি বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক কর্মী সভা আয়োজন করা হয়েছিল কান্দি হ্যালিফক্স ময়দানে। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আবু তায়ের খান, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কোঅর্ডিনেটর অশোক দাস, জেলা মুখপাত্র তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান অপূর্ব সরকার, কান্দি মহকুমা ব্লক সভাপতি পার্থপ্রতিম সরকার, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সহকারী সভাপতি জয়দেব ঘটক ও স্থানীয় তৃণমূল নেতৃত্ববৃন্দরা। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই বুথভিত্তিক কর্মী সভা আয়োজন করা হয়। এমডি রফিকের report, R A news dot in.
আমার শ্রদ্ধেয় দাদা দাদা অশোক দাস, বিভিন্ন জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, কান্দি পৌরসভার প্রাক্তন জনপ্রতিনিধি, আগামী দুর্গাপূজার শারদীয়ার শুভেচ্ছা। রকমের বক্তব্য, যদিও আজকে আমাদের এই কর্মী সভাটা একটা ওটা শৃঙ্খলা মেনে অনেক কিছু বলতে হয়, অনেক কিছু চেপে যেতে হয়, অনেক না করলে আগামী দিনের পথ আমাদের পরিষ্কার হবে না। তাই আত্মসমালোচনা করাটা দেরি হলেও এগিয়ে যেতে হবে যে কেন আমাদের বুথের রেজাল্ট খারাপ হয়েছে, সেটা সেই এলাকার মানুষের জন্য অনুরোধ করব যে আগামী দিনে বুথ ভিত্তিক পর্যালোচনা।
দেখুন, আজকে আমরা আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনারা আমাদেরকে বলেছেন যে আগামী কুড়ি তারিখের মধ্যেই মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা কেন্দ্র, বাইশটা বিধানসভা কেন্দ্রেই প্রত্যেকটা বুথ থেকে পাঁচজন করে কর্মী নিয়ে সমস্ত সংগঠনের নেতৃবর্গকে নিয়েই আমাদের সম্মেলন করতে হবে। আজকে প্রায় এগারোটা হয়ে গেল আজকে দিয়ে, আর সামনে এগারোটা বাকি আছে, কয়েকদিনের মধ্যে আমরা শেষ করে ফেলব। তো প্রত্যেকটা বুথের এই কর্মীদেরকে নিয়েই আমরা যেখানেই সভা করছি সেখানে একটা ভালো বার্তা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে এবং কোথাও কোথাও আমাদের অভিজ্ঞতাও হচ্ছে যে কর্মীদের মধ্যে কোথাও কোথাও দ্বিধা দ্বন্দ্ব আছে। তো আমরা সবটা নিয়েই যে আমাদের সেমিফাইনাল যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা সেমিফাইনালই বলবো, কারণ কোথাও কোথাও আমাদের কি ত্রুটি বিচ্যুতি হচ্ছে, যখনই আমরা বুথের কর্মীদেরকে ডাকছি তখন অনেক কিছু উঠে আসছে, কোন বুথে কি সমস্যা, কেন সমস্যা হচ্ছে, দলীয় নেতৃত্বরা কোথায় মর্যাদা পাচ্ছে পাচ্ছে না, দলীয় অন্তর্দ্বন্দ্ব এবং কোথাও আমাদের ভালো সংগঠন আছে, সবটাই উঠে আসছে এবং সবটাই আমরা পর্যালোচনা করছি। সবটাই পর্যালোচনা করে আগামী দিনে দলকে মজবুত করতে, দলের সংগঠনকে শক্তিশালী করতে আমাদের যা যা করার আমরা করব। এবং সেই সঙ্গে আমরা চাইছি যে আগামী দিনে মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা কেন্দ্রে কুড়ি তারিখের মধ্যেই আমাদের এই বুথভিত্তিক যে কর্মী সম্মেলন শেষ হবে, তারপর আমরা আবার সেকেন্ড ফেজে আমরা অঞ্চল ভিত্তিক বুথভিত্তিক আবার শুরু করব। আমরা পুজোর পরেই একটা বৃহত্তর যজ্ঞ শুরু করছি দলের পক্ষ থেকে কর্মীদেরকে নিয়ে, সেখানে সেখানে যেখানে যেখানে ত্রুটি বিচ্যুতি ধরা পড়ছে সেগুলো আমরা মেরামত করব। তারপরে দলকে দলের সংগঠনকে আরও সাজানোর জন্য যা যা প্রক্রিয়া আমাদের রাজ্য স্তর থেকে কয়েকদিনের মধ্যে কমিটি ঘোষণা করবে, তারপরে নেমে পড়ব। সেই সঙ্গে আমাদের রণগ্রাম ব্রিজ, আপনারা সকলেই জানেন যে কাঁদিতে ভীষণ অসুবিধার মধ্যে মানুষ আছে। ঠিকমতো এই মহকুমারই পাঁচটা বিধানসভা কেন্দ্রই সমস্ত দিক থেকে আজকে বঞ্চিত, মানুষের যাতায়াতের একটা বিরাট অসুবিধা হচ্ছে রণগ্রাম ব্রিজের জন্য। তা আমরা চাইছি আগামী আঠারো তারিখ, আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, আগামী আঠারো তারিখ রণগ্রাম ব্রিজ, এই ব্রিজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে, কাজ চলছে। এর আগে কেউ কোনোদিন করেনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প ব্রিজের জন্য অর্থ অনুমোদন করেছে, সেই ব্রিজের কাজ চলছে। তারপরেও প্রশাসনের কিছু ত্রুটি বিচ্যুতির জন্য গাড়ি ঘোড়া ঠিকমতো আসছে না। আমরা আগামী দিনে আট তারিখ আঠারো তারিখ আমরা ওই রণগ্রাম ব্রিজ থেকেই আমরা একটা বাইপাস যেমন রাস্তা দাবি করছি যে বিকল্প একটা রাস্তা আপাতত চালু করা হোক। আমরা প্রশাসনের ডিএমের সঙ্গে এসপির সঙ্গে কথা বলে সেটা চালু করার ব্যবস্থা করব এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সঙ্গে, এবং বাইপাস একটা রাস্তা হোক, এই দাবি নিয়েই আমরা পদযাত্রা করছি। আগামী আঠারো তারিখ রণগ্রাম ব্রিজ থেকে সকাল আটটায় এখানকার তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা কর্মীরা উপস্থিত থাকবে। আজকের মিটিং মিছিল মিটিংয়েই আমরা সেই সিদ্ধান্ত নিচ্ছি এবং আমরা বহরমপুরে যাব। সেই দিন বহরমপুরে এসপি, ডিএম, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আধিকারিক যারা এই বাইপাস রাস্তাটা করতে পারে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করব এবং এই এলাকার মানুষের যে ডিম্যান্ড, এই শুধু কাঁদি বিধানসভা না, এই পৌর পৌরসভা শুধু নয়, এই পাঁচটা বিধানসভা মহকুমার মানুষের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ড আমরা আগামী দিনে যাতে পূরণ হয় এবং তাদের দাবি নিয়েই আমরা পদযাত্রা করছি আঠারো তারিখ। তারপরে বিকেলবেলায় আমরা ডিএম, এসপি, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের আধিকারিক তাদের সঙ্গে বৈঠক করব এবং কিভাবে বিকল্প রাস্তাটা তৈরি করা যায় আমরা দেখব। তার আগেই তো আমাদের নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই ব্রিজটার জন্য অর্থ অনুমোদন করেছেন। সেই কাজ আপনারা সকলেই জানেন শুরু করেছে। এটা আমাদের খুব আশার খবর, ভালো খবর।
কাজটা এখনো ডিলেমি হয়ে পড়ে আছে কেন? এখনো তো কাজ ঠিক চলছে না।
দেখুন, এখন বর্ষা, বর্ষার সময় এসব বড় বড় কাজগুলো তো হয় না, ব্রিজের কাজ। আর এবারে বর্ষা মানে প্রতিদিন বৃষ্টি লেগেই আছে, আপনারা সকলেই জানেন, সেই জন্য বিলম্ব হচ্ছে। আমরা এই কাজটাও যাতে খুব ত্বরান্বিত হয় কন্ট্রাক্টরকে বলে সে ব্যবস্থাও আমরা করব।
এটা নিয়ে তিনবার রণগ্রাম ব্রিজ বন্ধ করা হলো।
দেখুন, এ এখানে একটা গভর্নমেন্টের চিন্তা ভাবনা কিছু আছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট তারা মনে করছে ভারী যানবাহন যেন অসুবিধা। আমরা জোর করে এই ভগ্ন সেতুর উপর দিয়ে আমরা নিশ্চয়ই সেটা মানুষকে প্রাণের ঝুঁকি নিয়ে যেতে বলবো না, কিন্তু তার বিকল্প একটা রাস্তা পাশাপাশি টেম্পোরারিলি যাতে করা হয় এবং বাসগুলো যাতে বাইপাসগুলো চলতে পারে, বাস বাইপাসের রাস্তায়, সেই ব্যবস্থাটা আমরা করার ব্যবস্থা করছি।